শেষ থেকে শুরু। জি বাংলার ইচ্ছে পুতুল ধারাবাহিকে আসছে নতুন অধ্যায়, পাল্টে যাবে ধারাবাহিকের গল্প, টিভির আগেই ফাঁস। জি বাংলা চ্যানেলের ইচ্ছে পুতুল ধারাবাহিকটিকে নিয়ে দর্শকদের উত্তেজনার শেষ নেই। ঠিক যতটা তিক্ততার সাথে শুরু হয়েছিল এই মেগা, বর্তমানে তার থেকেও অনেক বেশি ভালোবাসা পাচ্ছে দর্শকদের কাছে। বর্তমান গল্প অনুযায়ী ডিভোর্সের আর বাকি মাত্র ছ মাস। বিচারকের দেওয়া রায় অনুযায়ী কোনোভাবে একসঙ্গে থাকা সম্ভব না হলে এই ছ মাস পরে আলাদা হয়ে যেতে পারে তারা। মনে মনে মেঘ থেকে যেতে চাইছিল, কিন্তু নীল এবার সব ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করছে। যদিও এসব কিছু মেঘ জানতো না। নীল খুব ঠান্ডা মাথায় লুকিয়ে চুরিয়ে সবটা করছে, যাতে কেউ জানতে না পারে। বাড়ির লোকেরা আন্দাজ করেছে যে নীল অনেক দূরে চলে যাচ্ছে চিরকালের জন্য। সদ্য প্রকাশিত প্রমোতে দেখা যায় অনেক দূরে চলে যাচ্ছে নীল। সবটা জানতে পেরে তাকে আটকাতে ছুটে গিয়েছে মেঘ, তবে তার আগেই ছেড়ে দেবে নীলের ট্রেন। দেখা হওয়ার আগে আলাদা হয়ে যাবে দুজনে। তবে কি এমনটাই ঘটতে চলেছে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে? এমনভাবে বিচ্ছেদ ঘটবে তাদের? যতদূর জানা যাচ্ছে এমন কিছুই হবে না। যাওয়ার আগেই নীলকে আটকে নেবে মেঘ, তারপরেই তাদের দুজনের মিল ঘটবে। এতদিনকার সমস্ত মান অভিমান ভুলে আবার নতুন করে শুরু করবে মেঘ নীল। তাদের জীবনের পাশাপাশি ধারাবাহিকেও আসবে নতুন অধ্যায়, আবার হবে শেষ থেকে শুরু।